Good morning everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন হচ্ছে তোমার বাজে 9টা। আমি ছাদে রয়েছি, রোদ পোয়াচ্ছি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, ছাদে 1 ঘন্টা মতন আছি, রোদ ফোদ পোয়াচ্ছি। অনেকে এসেছিল, তাদের সাথে কথা ফথা বলছিলাম। তো এবার আমি নিচে যাব। তো আজকের দিনটা ছাদ থেকেই শুরু করছি। আজকে সারাদিন কি কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর এই এখন যাবো, গিয়ে ব্রেকফাস্ট করব।
দেখো, টমেটো, আলু আর কি দিয়েছো তুমি?
হ্যাঁ, হলুদ, টমেটো আর আলু, হলুদ, নুন, একটু মিষ্টি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন
কি কি দিচ্ছ মুখে বলো। হ্যাঁ, দিয়ে সব কষবে তাই তো?
কষবো। তারপরে না, এখনো মশলাটা দিইনি, দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়িয়ে নিই। হ্যাঁ, এবার মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে,
হুম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে সব বাটা।
কাঁচা লঙ্কা, হ্যাঁ, তারপরে হ্যাঁ দিয়ে নামানোর সময় গরম মশলা, এই গরম মশলা এখনই দিয়ে দেবো।
ফেমাস ঘুগনি, সবাই বলে ফেমাস ঘুগনি।
কালারটা নেই।
ঘুগনি করছে ঘুগনি। আর হবে লুচি।
একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা খুব ভালো গন্ধ, ভালো হয়, খেতে খুব টেস্ট হয়। দাম হয়েছে 1 টাকা, কিন্তু খেতে টেস্ট।
দাম 1 টাকা, কিন্তু খেতে খুব টেস্ট।
হ্যাঁ, এবার কষুক।
ঘুগনির মটরও সেদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, মটর সেদ্ধ হয়ে গেছে। মশলাটা কষে গেলে মটরটা দিয়ে দেবো।
মটরও সেদ্ধ করে নিয়েছে।
এবার ময়দাটা মাখবো, লুচিটা হবে।
আমি মাখবো, তোমাকে মাখতে হবে না।
হ্যাঁ, গরম গরম
ময়দা মেখে আমি করে দিচ্ছি। তুমি ঘুগনিটা বসিয়ে ওপরে ওইটা মেলে দাও।
হ্যাঁ, ছাদে গিয়ে বসে চল, ছাদে চলে চলে এসো।
লঙ্কার গুঁড়ো দেবো না?
দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
ও রান্নাটা এবারে খুশি বল। এবার মটরটা ঢাললাম,
এই যে মটরটা ঢাললাম, বলে দাও তারপরে কি কি করলাম।
সব মশলা কষানো হয়ে গেল, মটরটা এবার ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে ফুটবে।
হ্যাঁ, ঢেলে দিলাম, ফুটবে, তারপরে আমরা টক করে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, টক করে খেয়ে নেবো, সেটা তো খেতেই হবে।
মা নুন মিষ্টি সব দিয়েছো?
সব। তারপরে চেখে একটু দেখবো কিরকম কতটা নুন ফুন হলো।
কলটা বন্ধ করো। দেখো ঘুগনি কমপ্লিট হয়ে গেল। এবার একটু ফুটবে, ফুটে নিয়ে তারপরে শেষ।
ঠিক আছে,
চাপা দিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হবার পর দেখাচ্ছি। দেখো সব জামা কাপড় মেলতে চলে এসেছে।
এটা ছাদ।
ও অনেক চতুর মানুষ, এক মিনিটও বসে না, আমাদের থেকেও চতুর। কত ফিট এখন এই বয়সে, এত ফিট।
হ্যাঁ, বসে থাকলেই শরীর খারাপ।
এইসব মেয়ের জামা প্যান্ট কেচে দিল সব।
এই ছাদে বসে থাকে রে, ছাদ।
এই ছাদেতে বসে আছে সব, মেয়ে গল্প করছে। আমাদের একজন বসে আছে, মেয়ে তার সাথে গল্প করছে। এই যে এই দেখো কৃষ্ণ মঞ্চ, কি বলে মা, তুলসী মঞ্চ না, তুলসী মঞ্চে দেখো দেখো এই 26শে জানুয়ারিতে পতাকা উত্তোলন হয়েছে। দেখো দেখো ছাদে আমরা আসি না, দেখো কত বড় বড় প্রজেক্ট তৈরি হচ্ছে। রোদ তো, এত রোদ, ভালো আসছে না তাও। দেখো এখান থেকে পুরো রাস্তা সব কাজ করছে সবাই সবার বাড়িতে। এখন বাজে হচ্ছে 9টা 20। দেখো কোনো ঠান্ডাই নেই সেরকম, একদমই ঠান্ডা নেই। আস্তে আস্তে ঠান্ডা চলে যাবে। আর সেই ঠান্ডা, যে মাও ওদের সাথে যোগ দিয়ে দিল গল্পে। এখানে আমার বাবার কাজ হয়েছিল ছাদে।
হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি নাম জানি না, নাম জানি না। ফুলের গাছ এখানে এনে রাখতে বললাম, গাছ দুটো নিয়ে আসবি।
ওই আমাদের গাছগুলো নিয়ে আসবে, আশিসকে বলেছি আনতে, আনলে। এই যেখানে রান্না বান্না হয়েছিল আমার বাবা যখন মারা গেল তখন, এই যে এই ছাদেতেই কাজ হয়েছিল, এখানে সব রান্না বান্না হয়েছিল। স্টোর, এখানে স্টোর করার সব থাকে।
এখানে রান্না বান্না করা হয়েছে। এই যে ঘুরে বেড়াচ্ছে ফুলন দেবী।
এই জায়গাটা দেখো, এখানটাতে কি হয়।
এখানে সব বসে থাকে। এই ওই যে মেয়েও এসে গরমের সময় বসতো তখন।
আর কই?
চলো এখন যাব নিচে, নিচে গিয়ে ময়দা মাখবো, লুচি হবে।
ও
আমার মা এত গাছ ভালোবাসে না, যেখানে গাছ দেখে দাঁড়িয়ে পড়ে।
এই ঠাকুমা এগুলো করে দেখ, থানকুনি শাক
হ্যাঁ হ্যাঁ, কেক, হ্যাঁ খাবো, তাতে কি হয়েছে?
খাবো আবার।
এই দেখো আমাদের সব এখানে বয়স্করা দেখো সব বসে বসে সব ঘরের থেকে যা পায় তাই নিয়ে আসে, নিয়ে এসে দেখো ফেলেছে কোথায়, ওই কি বলে ধনে, তারপরে এটা সেটা যা পায়। আমি কেক বানাই বলে এই জিজ্ঞেস করছে তুই আর কেক বানাস না? হ্যাঁ বানাই তো। আমি নিয়ে নিয়েছি লুচি আর ঘুগনি। এবার আমি খেয়ে নিই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করছিস? হ্যাঁ,
ডালের সাথে আলু ভাজা, পুঁই শাক চচ্চড়ি, মাংস।
পুঁই শাক না পালং শাক?
ও পালং শাক ছিল ওটা?
হ্যাঁ, শীষ পালং।
খিচুড়ি করে।
পালং শাকের তরকারি, চাটনি আর হচ্ছে মাংস আর এই ভোলা মাছের ঝাল করব।
ও সব হয়ে গেছে।
না না, এখন মাছটা বাকি আছে।
আমার হাতে
এই যে চিকেন হয়েছে, শীষ পালংয়ের চচ্চড়ি, এই যে আলু ভাজা,
ডাল।
আর এই যে ডাল।
চাটনি তেল দাও।
এই রান্নাগুলো সব হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। আর এই আলু ভাজা, আলু ভাজাটা ঢাকা দাও। আলু ভাজা, আর ওদিকে মাছ করছে। চল, এখানে কি হবে মা?
চাটনি।
চাটনি, টমেটো কেটে রাখা হয়েছে, চাটনি। আর ওদিকে কি মাছ করছিস রে বাপিয়া?
ভোলা মাছ।
ভোলা মাছ হচ্ছে। তবে তো ভাজতেই তো চুপ কেটে যাবে, এটা ভাজতেই চুপ কেটে যাবে এত মাছ। চলো রান্না করুক, ওই যে ভাত নামানো হয়ে গেছে। আর এই যে বসাচ্ছে চাটনি, টমেটোর চাটনি। আমি যাবো স্নান করতে, সব দেখিয়ে দিলাম। আর হাজব্যান্ড আর ভাই বেরিয়ে গেছে ফ্ল্যাট দেখতে, এখন ওরা কখন আসবে জানি না, তারপরে আবার আমি যাব।
এবার ঠান্ডা
কি দেবো মা? পাঁচফোড়ন?
পাঁচফোড়ন দিলাম। বল।
পাঁচফোড়ন দেওয়া হয়ে গেল। তুমি বলো না, তুমি তো বলতে পারো ভালো।
পাঁচফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা ছাড়বো, তারপর নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
খুব কড়া করে ভাজবি না, খুব কড়া ভাজলে সিটা হয়ে যায়। সেদিনকে মায়ের ছাড়াতে পারছি না, পুরো সিটা করে দিয়েছে ভেজে।
না, ধনে দিয়ে একটু ফুটাতে হয়।
এবার হলুদ আর নুন দিয়ে দাও। নুন দিয়ে দিল, হলুদ দিয়ে দিল, ব্যাস আর দিও না।
নুন হলুদ দিয়ে নাড়া দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো।
এবার চাপা দিয়ে টমেটোটা দিয়ে একটু নরম হবে, তারপরে চিনি দিয়ে দেবে।
চিনি দিয়ে দেবো, ঠিক আছে। ঢাকা দিয়ে দিই।
ও এটা করুক, মাছটা ভাজুক ততক্ষণে। ও এদিকে চাটনিও বসিয়ে দিয়েছে, মাছটা ভাজা হলে তারপরে তোমাদের দেখাচ্ছি।
কত করে স্কোয়ার ফিট? কত করে স্কোয়ার ফিট?
500 হলেই চলছি, 3000 টাকা হলে 15 লাখ, 15, 3000-এর কম আছে, 3000-এর কম আছে।
হ্যাঁ, এখানে 3000 করে স্কোয়ার ফিট পাবে নাকি? এখানে বেশিই আছে।
না, 3000-এ কম আছে বলছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ভাই একটু
2800 2800 হবে, 2800 টাকা স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ফ্ল্যাটটা বেশি দিনের হয়নি না,
তো ওই
এই তো কাজ চলছে এখনো।
আরো চলছে কাজ।
লোক ঢুকে গেছে।
এই ল্যান্ডলর্ড ঢুকে গেছে, দু একজন ঢুকে গেছে।
মানে আমি যদি কার্পেট করি 350 কার্পেট করে 350 পুরো কার্পেট তো। ঠিক আছে, এটা ওটার মধ্যে সাইজ মনে হচ্ছে না, দেখলাম আগে একটু বড় আছে, ওটা বেডরুমটা ঠিক।
না, ওইটা একটু বড় আছে, বড় আছে, বেডরুমটা বিশাল বড়।
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর মনে পড়লো কি ও কেমন রান্না করেছে
লাভলি লাভলি আবরি আবরি আবরি।
ভোলা মাছ। মায়ের আর আমার, এই যে আমি খেতে খেতে উঠেছি, মনে ছিল না।
খুব ভালো হয়েছে,
এই যে মা খাচ্ছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর এই যে খাওয়া দাওয়া করে বসে আছে, মেয়ে ওদিকে শুয়ে পড়েছে। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। এই যে চাটনি আছে।
সন্ধ্যা থেকে অনেক ব্যস্ত ছিলাম বলে কোনো ভিডিও সেরমভাবে করতে পারিনি। দিয়ে এই রাত্রিবেলা দেখো তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে লাইটটা অফ রেখেছি। কি সুন্দর গণেশটা দেখতে লাগছে দেখো, দারুণ। ব্যাকে দেখাচ্ছি। আর এই যে দাঁড়িয়ে আছে,
বাবা সিদ্ধিদাতা
জয় গণপতি বাবা। তাই তো।
দিয়ে এই যে মা দাঁড়িয়ে আছে। এবার আমরা শোবো। আজকে কটা বাজে জানো? আজকে বাজে 12:30 পাক্কা বাজে।
এখন বাজে 12:30।
মাথায় আশীর্বাদ করো যেন গাছ ছোট হয়ে গেছে তো,
তা চলো, কি সুন্দর এই যে আমার ভাইরাও সব বিছানা করছে, শোবে।
মাথার উপর যেন।
আজকে অনেকটা রাত হয়ে গেল। তো চলো মা আসো, তাই শুয়ে পড়বো এখন আমরা। আমরা বিছানাপত্র কিচ্ছু হয়নি, দিয়ে বিছানা টিছানা করবো, করে নিয়ে শোবো। কালকে সোমবার, ভাই আবার সকালবেলা পুজোয় বসবে। সব ফল টল কিনে নিয়ে এলো।
না জল খা, ব্যাগ নামিয়েছিস? আর একটা নামাবি না?
এই যে দিয়ে খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারলাম না। দুপুরবেলা রান্না বান্নাগুলো দেখেছো, খেয়েছি।
এই দিকটা দাঁড়া, আলোটা মুখে পড়বে।
আর রাতে সেরমভাবে কিছু ছিল না, রাতে অনেক দেরিতে এসেছি বলে গরম গরম মা করলো গরম গরম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত আর ডাল ছিল, ওই দিয়ে খেলাম।
এইদিকে দাঁড়াও, মুখে আলোটা পাবে।
এত কেন ডিস্টার্ব করছিস?
এখন আমরা শুতে যাচ্ছি, শুভরাত্রি, শুতে চলে যাচ্ছি।
ওই যে মা বলে দিল শুভরাত্রি, শুতে চলে যাচ্ছি।
হ্যাঁ
তাহলে আজকের ভিডিওটা শেষ করছি, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো।
এখানেই
আর তোমাদের ঠিক মতন ভিডিও দিতে পারছি না, সত্যি কথা, এতটাই ব্যস্ত একটা ভিডিও করতে পারছি না।
এবার একটু ঘুমাতে পারলে ভালো হয়।
14 বার করে বাইরে যেতে হচ্ছে, আর বাড়ি যখন আসছি তখন আর মানে মনে পড়ছে না যে ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা অবশ্যই দরকার। চলো টাটা।
খুব অসুবিধা।